মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতোশ্রী আনোয়ার ইব্রাহিম সরকারি অনুষ্ঠানে মদ পরিবেশনের ঘটনায় পর্যটন, শিল্প ও সংস্কৃতি মন্ত্রী দাতোশ্রী তিয়ং কিং সিং এবং তার মন্ত্রণালয়কে কঠোরভাবে সতর্ক করেছেন। ক্ষুব্ধ কণ্ঠে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই ধরনের ঘটনা আর যেন কখনো না ঘটে। আনোয়ার বলেন, মন্ত্রণালয়ের ব্যাখ্যা অনুষ্ঠান শেষে মদ পরিবেশন করা হয়েছে, সরকারের কাছে এটি গ্রহণযোগ্য নয়, কারণ সরকারি কোনো অনুষ্ঠানেই যে পরিস্থিতি হোক মদ পরিবেশনের অনুমতি নেই। তিনি বলেন, উদ্যোক্তারা জানিয়েছিল মদ পরিবেশন করা হয় আনুষ্ঠানিক অংশ শেষ হওয়ার পর, কিন্তু তা একই স্থানে এবং একই আয়োজনের অংশ হিসেবে হয়েছে। আমরা মন্ত্রী এবং মন্ত্রণালয়কে কঠোর সতর্কবার্তা দিয়েছি, এই ধরনের ভুল আর যেন না ঘটে। অনুষ্ঠান শেষ হোক বা না হোক, এটি সম্পূর্ণ অনুচিত। প্রধানমন্ত্রী এসব কথা বলেন বার্নামা এবং আরটিএমকে দেয়া এক সাক্ষাৎকারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শাহবাজ শরীফকে বিদায় জানানোর পর বুয়াং রায় কমপ্লেক্সে তিনি এসব কথা জানান। আনোয়ার আরও বলেন, সরকারের অন্য কোনো নেতা বা সংস্থাও যেন এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটায়। আমি মন্ত্রিসভার সদস্য এবং সরকারি সকল অঙ্গ প্রতিষ্ঠানকে মনে করিয়ে দিতে চাই, এই বিষয়ে কোনো অবহেলার সুযোগ নেই। এই মন্তব্যটি তিনি করেন গ্লোবাল ট্রাভেল মিট শীর্ষক এক নৈশভোজ অনুষ্ঠানে মদ পরিবেশন নিয়ে তৈরি বিতর্কের প্রেক্ষিতে। ওই অনুষ্ঠানে মন্ত্রী তিয়ং কিং সিং নিজেও উপস্থিত ছিলেন। ঘটনাটির কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, যেখানে মন্ত্রী এবং অতিথিদের হাতে ওয়াইন এবং বিয়ারের গ্লাস দেখা যায়। Probash Kantho news desk.